আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নিউ বেঙ্গল গোট ফার্মের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো ছাগল ফার্ম শুরু করতে হলে প্রথমে কি কি কাজ আপনাকে করতে হবে। তো 5টি কাজ আছে। এই 5টি কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি ছাগল ফার্মে সাকসেস হতে পারবেন। এই কাজগুলি আপনাকে কোনো ফার্মার বলবে না, বা যেখান থেকে আপনি ট্রেনিং নেবেন সেখান থেকেও জানতে পারবেন না। তো ভিউয়ার্স, এই সমস্ত কাজগুলিকে যদি একটা ভিডিওর মাধ্যমে আজকে বলতে যাই তাহলে ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। তাই ঠিক করেছি যে 5টি কাজকে 5টা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে প্রথম পর্বে প্রথম যে কাজটি সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো আপনার প্রথম কাজ হলো ছাগলের ঘর নির্মাণ করা, অর্থাৎ ছাগলের ঘরটি কীরকম বানাবেন। ছাগলের ঘরটি আপনি যখন বানাবেন তখন আপনি কতগুলো ছাগল রাখবেন তার উপর নির্ভর করবে, এবং আপনি যে পরিমাণ ছাগল দিয়ে ফার্ম শুরু করবেন, যদি আপনার ব্রিডিং ফার্ম হয় তাহলে একটু বড় করে নেবেন, কারণ কিছু বাচ্চা আপনার আসবে নতুন, তো সেগুলি রাখার জন্য আপনাকে একটু বড় করেই বানাতে হবে। সেই কথা ভাবনা চিন্তা করে আপনি ফার্মটি বানাবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, কম খরচে বিজ্ঞানসম্মত উপায়ে আপনার ছাগলের ঘরটি বানানোর চেষ্টা করবেন। প্রতিটি ছাগলের জন্য 10 স্কোয়ার ফিট করে গড় জায়গা লাগবে শুধু রাত্রের জন্য। 10 স্কোয়ার ফিট গড় জায়গা বলছি এই কারণেই যে আপনার কাছে বড়, ছোট, মিডিয়াম বিভিন্ন ধরনের ছাগল থাকবে, তাই সকলের জন্য একটা গড় হিসাব 10 স্কোয়ার ফিট লাগবে। তো 10 স্কোয়ার ফিট জায়গা দিলে প্রত্যেকটি ছাগলের জন্য যথেষ্ট। আর দিনের বেলায় ছাগলকে খাবার খাওয়ানোর জন্য বা রেস্টের জন্য প্রতিটি ছাগলের জন্য আপনাকে 20 স্কোয়ার ফিট করে জায়গা লাগবে, এবং সেই জায়গাটিতে একটা চালার মতো থাকতে হবে। চালা এই জন্যে বলছি ভাই যে চালা থাকলে আপনার ছাগলকে ওই চালাটি বর্ষার সময় বৃষ্টির হাত থেকে রক্ষা করবে, আর গ্রীষ্মের সময় প্রচণ্ড রোদ্দুর থেকে ছাগলকে রক্ষা করবে। তাই চালা অবশ্যই দরকার। তার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হলো কিছুটা ফাঁকা জায়গা যেখানে ছাগল ঘোরাফেরা করবে সেটাও আপনাকে রাখতে হবে। আর ছাগলের ঘরটি মাচা সিস্টেম হতে হবে, সেটা বাঁশের হোক বা কাঠের হোক, এবং মাচাটির হাইট মাটি থেকে 4 ফুট হতে হবে, অর্থাৎ যে বেস সেখান থেকে 4 ফুট হাইট হলে সব থেকে ভালো হয় বা তার বেশি।
এখানে একটা ভুল বেশিরভাগ নতুন খামারি করেই থাকে, সেটা না বললেই হয় না। সেটা হলো ঘর তৈরি করতে সবথেকে বেশি টাকা খরচ করা। এই ছাগল পালনে বেশিরভাগ বেকার যুবকরাই এগিয়ে আসছেন। তো বেকার ভাইরা ছাগল পালনে বেশি আগ্রহ দেখাচ্ছেন, আর ঘর তৈরির কাজে বেশিরভাগ টাকাটা খরচা হয়ে যাওয়ার ফলে ছাগল কেনা, ছাগলের খাবার খরচা, ছাগলের ঔষধ এবং সারা বছরে ফার্মের যে একটা খরচা থাকে সেটা কিন্তু সবাই খেয়াল করে না। ফলে কি হয় না, বছর ঘুরতে ঘুরতেই ছাগলের খাবার টান পড়ে যায় এবং পরিচর্যা কমে যায়, ফলে ফার্ম লসে রান করে এবং অনেক সময় দেখা যায় বেশিরভাগ ফার্ম এই কারণেই বন্ধ হয়ে যাচ্ছে। আর আপনারা তো জানেন যে ছাগল ফার্মে হুট করে ইনকাম আসে না, তাই তখন কি হয়, অর্থের টান পড়ে যায়, ফলে ফার্ম ভালো চলে না এবং ফার্মটি বন্ধ হয়ে যায়। তাই সকলকে বলছি, আপনারা ঘর তৈরির কাজে বেশি টাকা একদম খরচা করবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। দেখুন, শুরুতে আপনার ফার্ম ছোট হলেও কোনো সমস্যা কিন্তু হবে না। ফার্মের লাভ ভালো হলে আপনি ফার্মে আরও নতুন ঘর কিন্তু তৈরি করতে পারবেন, নতুন নতুন মাচা তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, আপনার ফার্ম দেখতে কেউ আসবে না, কিন্তু আপনার কাছে আসবে আপনার ফার্মে ছাগল দেখতে। ছাগল যদি আপনি ভালো প্রোডাকশন করতে পারেন তাহলে অবশ্যই দূর দূরান্ত থেকে আপনার কাছে সবাই ছুটে আসবে। তাই সকলকেই বলছি, আপনারা সঠিক জায়গায় ফোকাস করুন, দেখবেন ছাগল ফার্মে সাকসেস পাবেন। আর আমরা তো আপনাদের পাশে অবশ্যই সবসময় আসি এবং ভবিষ্যতেও থাকব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রথম পর্ব, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আগামীতে আরও যে 4টি পর্ব রয়েছে এবং তাতে কী কাজ রয়েছে সেগুলি অবশ্যই আপনারা দেখে নেবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে পরের ভিডিওগুলি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। Thank you for watching.